অচেনা একজন, কণ্ঠ কলমে আমি রত্না। জীবনে প্রথম প্রেমে পড়েছিল মেয়েটা, যেটাকে বলে অচেনা মানুষের না পাওয়া প্রেম। প্রথম মোবাইলের অচেনা নাম্বারে প্রথম কথা হয়েছিল তাদের। অচেনা থেকে ধীরে ধীরে পরিচিত হয়ে গেল দুজনে। একে অপরকে জানতে শুরু করলো। রোজ কথা বলতো। কথা বলতে বলতে একসময় কথার প্রেমে পড়ে যায় দুজনে। এরপর নিয়ম করে রোজ একবার, তা থেকে দুবার, তারপর তিনবার, এরপর রোজ রাত জুড়ে কথা হতো। কথা বলতে বলতে রাতের শেষ প্রহর চলে আসত। কিন্তু মোবাইলের বাটনে চাপ দিয়ে লাইনটা কেটে দেওয়ার ইচ্ছে হতো না তাদের। মোবাইলের ব্যালেন্স শেষ হয়ে যেত, মোবাইলের চার্জ শেষ হয়ে যেত, কিন্তু হৃদয়ে জমানো কথা তা কখনো শেষ হতো না। মেয়েটি ছোটবেলা থেকেই বেশ কৌতূহলী ছিল। অপর মানুষটি সম্পর্কে জানার বেশ ইচ্ছে জাগত তার। কি করে, কোথায় থাকে, পরিবারে কে কে আছেন, সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে জানতে চাইতো মেয়েটা। আর অপর পাশে সেই মানুষটা তাকে চিন্তায় ফেলত। একটা বলতো তো আরেকটা রেখে দিত আগামী দিনের জন্য। এভাবে অল্প অল্প করে নিজের সম্পর্কে বলতো সে, আর মেয়েটাও অধীর আগ্রহ নিয়ে তা শুনত। এভাবে কথা বলতে বলতে যখন সবকিছু জানা হয়ে গেল, তখন ছেলেটাকে দেখার বেশ ইচ্ছে জেগেছিল মেয়েটার। তাই আবদার করে বসল একটা ছবি দেখানোর জন্য। কিন্তু তখন তো এমন প্রযুক্তি ছিল না, চাইলেই দেখা যেত না। তাই তারা একে অপরকে দেখতে দেখতে পুরো দু বছর লেগেছিল। শুধু একটা ছবি, পাসপোর্ট সাইজের সাদা কালো একটা ছবি।
তাদের সম্পর্কটা অচেনা থেকে জানা, সেখান থেকে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে প্রেম, যার নাম অচেনা প্রেম। যে প্রেম আজও স্মৃতি বয়ে বেড়ায়, সেই কথার প্রেম, যে প্রেম কখনো বাস্তবে রূপ নেয়নি, যে প্রেম কখনো পাওয়ায় পূর্ণ হয়নি। কিন্তু সে প্রেম কেড়ে নিয়েছে অনেক কিছু। সে প্রেম যা কেড়ে নিয়েছে কিছু সময়, কিছু আবেগ আর অন্ধের মতো ভালোবাসা। হৃদয় জুড়ে ছড়িয়ে দিয়েছে একরাশ হতাশা ও দুঃখের বড় একটা ছড়ি। কালের বিবর্তনে সময় গড়িয়ে সম্পর্কটা সীমানার তার প্রান্তে চলে এসে, কিন্তু তাদের প্রেম সেই অচেনাই থেকে গেল। কথা বলতে বলতে এতটা মায়ায় জড়িয়েছিল, কাছে পাওয়ার ইচ্ছের থেকে এক সেকেন্ড কথা বলার মূল্য তাদের কাছে খুব বেশি ছিল। কিন্তু যত দিন যাচ্ছে, যত পরিচিত হতে থাকলো, কথা বলার সময়টা ততটাই কমে গেল। মেয়েটা যতই হাঁসফাঁস করত, ছেলেটা ততটাই মজার ছলে তা উড়িয়ে দিত। ছেলেটা জানত তার একটা গভীর সম্পর্কে জড়িয়েছে। মেয়েটা তাকে পাগলের মতো ভালোবাসে। সে নিজেটাও মেয়েটাকে জীবনের থেকে বেশি ভালোবাসে। কিন্তু সমস্যা হলো সময়। তাই মেয়েটাকে হাসি খুশি রাখতে সে মজার ছলে কথা বলতো। সর্বোপরি এতটা কথা, এক পৃথিবী সমান ভালোবাসা, পাহাড় সমান বিশ্বাস তাদের বুক জুড়ে থাকার পরেও কাছে পাওয়া হলো না। কোনো কারণ ছাড়াই সম্পর্কটা আবার আস্তে আস্তে ক্ষীণ হতে লাগলো। ব্যস্ততার অজুহাতে তাদের কথা বলার সময়টা অল্পতে নেমে আসলো। এক সময় সেই না বলাটা দীর্ঘ দিনে রূপান্তরিত হলো। এভাবেই আবার তারা বদলাতে শুরু করল। অতীতের মতোই তারা আবার অচেনা হয়ে গেল। পড়ে রইল শুধু সেই সাদা কালো পাসপোর্ট সাইজের ছবিটা। ধন্যবাদ সবাইকে।